নিয়ত বিতের, বিতির নামাজের এশার নামাজে যে বিতির নামাজ রয়েছে তিন রাকাত ওয়াজিব নামাজ, এই তিন রাকাত বিতির নামাজের আরবি নিয়ত আমরা সহি শুদ্ধ করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। এতটুকু আমার মনে হয় সবাই পারেন, তারপরও সহি শুদ্ধ করে আমার সাথে সাথে বলেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি, এখানে কিন্তু ভুল করে লিল্লাহ বলবেন না, কিন্তু লিল্লাহ, লামটা পাতলা হবে। লিল্লাহি তাআলা। আরেকবার, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা, এখানে কি হবে তিন রেখাতের জন্য? সালাসা, সালাসা রাকাআতি, রাকাআতি, সালাসা রাকাআতি, সালাসা রাকাআতি সলাতিল উইতরি। অনেকে বলে সলাতিল বিতরি, আরবিতে শব্দটা হবে সলাতিল উইতরি, ওয়াও তাজের উইথ, রাজের রি, উইতরি, সলাতিল উইতরি, সলাতিল উইতরি। ثلاث ركعات صلاة الوتر، صلاة الوتر واجب الله تعالى، واجب الله تعالى، واجب الله تعالى متوجها إلى جهة متوجها إلى جهة الكعبة الشريفة، كعبة الشريفة. আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বলেই কিন্তু আমরা হাত বাঁধবো, অতিরিক্ত আর তাকবীরের জন্য আলাদা আল্লাহু আকবার বলতে হবে না। এই নিয়তটা শেষ করে যে আল্লাহু আকবার আছে, এই আল্লাহু আকবার বলি আমরা হাত বাঁধবো।
আমি আরেকবার পড়ে দিচ্ছি আপনাদেরকে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এতটুকু সব নিয়তই আছে। তারপরে সালাসা, এই সালাসা কেন বলছি আমরা? এটা তিন রাকাত, তিন রাকাতের আরবিতে বলে কি সালাসা। আর যদি দুই রাকাত হইতো তাহলে রকাআতি হতো, সালাসা থাকতো না, আর বা এ শব্দটাও থাকতো না। সালাসা রকাআতি, রকাআতি। আর যদি চার রাকাত হইতো তাহলে হইতো আরবাআ রকাআতি, এখানে সালাসা থাকতো না। আর যদি দুই রাকাত হইতো তাহলে রকাআতি, শুধু রকাআতি থাকতো। রকাআতিটা তো থাকবেই, কারণ এটা তো দুই রাকাতের, মানে দুই রাকাত অবশ্যই আছে, যেটার ভিতরে চার রাকাত আছে সেটার ভিতরে দুই রাকাত অংশ রয়েছে। তাহলে দুই রাকাতের জন্য রকাআতি, তিন রাকাতের জন্য সালাসা, আর চার রাকাতের জন্য আরবা। এতটুকু আপনার মুখস্থ রাখতে হবে। এরপরে সলাতিল উইতরি, এটা কিসের নামাজ? বিতের নামাজ, সেজন্য আরবিতে বলে কি সলাতিল উইত্রি। এই নামাজের নামটা বলতে হবে সলাতিল উইত্রি। তারপরে কিসের, এটা কি ফরজ, সুন্নাত নাকি ওয়াজিব? এই দেখেন ওয়াজিবুল্লাহি তাআলা। আর যদি সুন্নাত হইতো তাহলে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা, আর যদি ফরজ হইতো তাহলে ফরদুল্লাহি তাআলা। তো এখানে ওয়াজিব নামাজ, সেজন্য ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই বলে আমরা হাত বাঁধবো, তারপরে সূরা ফাতিহা, সূরার সাথে সূরা মিলাবো। হ্যাঁ, তা এইভাবে আমরা বেতের নামাজের নিয়ত করব।